যে ছেলেটা জন্মের পর তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, যে ছেলেটা একবেলা খাবার খেয়ে দুই বেলা অনাহার থেকেছে, যে ছেলেটা টাকার কারণে তার ভালোবাসার মানুষকে হারিয়েছে, সে ছেলেটা আপনাদেরকে হাসাতে চাই, কারণ আপনাদের হাসির মাঝে আমি সুখ খুঁজে পাই। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি সব কষ্ট ভুলে যাই।
হ্যালো বড় ভাই, আপনাকে কিন্তু আজকে ঝুলাই দিব, ওকে? যাই হোক, ভিডিওটা দেখেন, হ্যাঁ? তো আপনারা বুঝতে পারছেন আমি আসলে কার স্টাইলটা নিছি, সেটা হলো ব্ল্যাক জয় ছেলেটা। আপনারা বলতে পারেন আমি ওর বড় একটা ফ্যান, এটাও বলতে পারেন। আমি বললাম, বিকজ এই ছেলেটা যখন ফার্স্ট ভিডিও করে এখানে, তো ব্ল্যাক জয়, যারা এখন আপনারা ব্ল্যাক ডায়মন্ড বলেন, আসলে ব্ল্যাক ডায়মন্ড। Because ও যখন প্রথম প্রথম ভিডিও করে, তো ওর ভিডিও কিন্তু কিছু কিছু আমার সামনে আসতো, আমি দেখতাম না, এত ইগনোর করতাম বা not interested দিতাম, ঠিক আছে? তো রিসেন্টলি ওর কিছু জিনিস আমার চোখের সামনে আসে, সেটা হলো ওর বাবা নিয়ে একটা কথা বলে যে, মানে যাই হোক, এটা আমি বলতে চাই না যে ওরা আসলে কোলেও নেয় নেই নাকি ও কালো বলে। তো ভাই, তুমি যে কথাটা বলছো বা তুমি এত কিছু সাফার করে, এত কিছু সাফার করে তুমি এই পর্যন্ত আসছো, I respect you bro, I respect you, ওয়াল্লাহ, I respect you, because তোমার বুকে দম আছে, তোমার বুকে দম আছে, তুমি আসতে পারছো জায়গা মতো। আজকে তোমাকে ভালোবাসার মানুষ অভাব নাই দুনিয়াতে। আমিও তোমার ফ্যান, আমিও তোমাকে ভালোবাসি, I respect you. তো আসলে কেন আমি ওকে ভালোবাসি, সেটা হলো আমি ওর মতোই আমার লাইফে কিছু ঘটে যায়, আমি না হয় অন্য একদিন বলবো। তবে কিছু কিছু মানুষকে একটা কথা বলে দিই, শুধু জন্ম দিলে হবে না, যাকে জন্ম দিবেন তাকে লালন পালন করার দায়িত্বটাও নিতে হবে আপনাকে। অ্যান্ড তাকে কিভাবে আপনি মানুষের মতো মানুষ করে তুলবেন, সে যেমনই হোক না কেন, আল্লাহর দুনিয়াতে মানুষকে আল্লাহ যেভাবে বানায় না কেন, তো সব অবশ্যই আল্লাহর কাছে তো সুন্দর লাগে, তার জন্যই তো তাকে বানায় ওইভাবে করেই। তো এটার জন্য আসলে কাউকে ছোট করে দেখা ঠিক না। কিছু বাবাদেরকে আমি বলি, কিছু, সব না, আবার সবাই এক না, কিছু মানুষের কারণে আসলে সব বাবারা লজ্জিত হয় কিছু কিছু টাইমে। তো জাস্ট এতটুকু আমি বলি আসলে যে শুধু জন্ম দিলে হবে না, ছেলের বা ছেলে মেয়ে সন্তান যাই বলেন না কেন, তাকে মানে খাওয়ানোর মতো, তাকে আদর করার মতো, তাকে ভালোবাসার মতো মন মানসিকতা মানে আগে নিজের ভিতরে জন্মাবেন, তারপরে গিয়ে আপনি মাইন্ডে আনবেন যে হ্যাঁ, আমি এখন প্রস্তুত কাউকে দুনিয়াতে আনার জন্য বা আমি কাউকে জন্ম দেওয়ার জন্য। ঠিক আছে? তো আমার লাইফেও আসলে এরকম কিছু একটা কাহিনী থাকে, তার জন্য আসলে আমি ছেলেটাকে এখন আমার ভালো লাগে। অ্যান্ড আমি স্টোরি দিছি, আপনারা হয়তো দেখছেন। হ্যাঁ, বাবা ছাড়াও চলা যায় ভাই, বাবা ছাড়াও চলা যায়। জীবন কি জানি একটা ডায়লগ ছিল, বাবা ছাড়াও জীবন চলে ভাই, বাবা ছাড়াও জীবন চলে। আসলে বাবা ছাড়াও জীবন চলে, এটা সত্যি। বাবা ছাড়াও জীবন চলে। আমার লাইফটাও আমি এভাবে কিন্তু পার করে আসছি। আমার লাইফ হয়তো আরো ভয়ঙ্কর কিছু ছিল। ওর তো এমন হয়তো যে ওর কোলে নেয় নাই। আমার লাইফ হয়তো এমন কিছু হয়েছে যেটা আপনার শুনলে অবাক হয়ে যেতেও পারেন। মানে একে তো আমার পুরো লাইফটা আজকে কোনো না কোনোভাবে আমারও শেষ হয়ে যায়, আজকে আমার লাইফটা এখানে আসে। যাই হোক, আমি হয়তো স্ট্রাগল করি হয়তো বা যেভাবে হোক আমি আমার লাইফটা এখান পর্যন্ত নিয়ে আসছি। তো আমি হয়তো বলে দিই, নইলে যাই হোক, আমিও হয়তো কোনো এক সময় ছোট বাচ্চা ছিলাম, দুধের বাচ্চা ছিলাম, তো কান্নাকাটি তো বাচ্চা পোলাপাইন করেই। সো বাচ্চা পোলাপাইন তো কান্না করেই, তার মানে তো এই না যে তাকে মেরে ফেলার জন্য মসজিদে গিয়ে টাকা দিয়ে আসবো, তাই না? বাচ্চা পোলাপাইন তো কান্না করে, তার মানে তো এই না যে তাকে মেরে ফেলার জন্য আমি মসজিদে গিয়ে টাকা দিয়ে আসবো। বাবা ছাড়াও জীবন চলে ভাই, বাবা ছাড়াও জীবন চলে। তবে সব বাবাকে বলতেছি না, কিছু বাবা আসলে কিছু এমন হয় একদম ফেরেশতার মতো। আমি মিস করি, আমি রেসপেক্ট করি বাবাদেরকে। তবে কিছু বাবাদেরকে আমি এটাই বলি, যারা আমাদের বাবাদের সমতুল্য, বাবাদের বয়সী, তাদের কিছু মানুষকে আমি এটা বলি যে শুধু জন্ম দিলে হবে না, ভালোবাসার জায়গাটাও রাখতে হবে। সে যেমনই হোক না কেন, আল্লাহ তারে যেমনভাবে বানাইছে না কেন, আল্লাহ ভালোভাবেই বানাইছে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।